এই যে দেখো আকাশের মেঘ, আর এই মেঘ নিয়ে কেউ লেখে কবিতা, কেউ লেখে গান, আর এই মেঘের বৃষ্টিতে আবার কারো ভেসে যায় প্রাণ। আসলে কথাগুলা সকলের উদ্দেশ্য নিয়ে বলছি, এই জন্য বৃষ্টি কারো জন্য শান্তির বয়ে আনে, আবার এই বৃষ্টি একমাত্র সবুজে গাছ গাছ গাছপালার জন্য, আর আমাদের দেশে যেই ফসলগুলি হয় এই ফসলের জন্য বৃষ্টির অবশ্যই প্রয়োজন। কিছু কিছু লোকের জন্য একটু খানিকের সময় অশান্তি বয়ে আনে বৃষ্টি, আর এই অশান্তি আর শান্তি দুটোই পাশাপাশি থাকে, দুইজনই তারা বন্ধু, কারো অশান্তি আর কারো শান্তি পাশাপাশি লেগে থাকে। আমি এই জন্য বলছি কথাগুলি যে আপনারা প্রতিনিয়তই দেখছেন আসমানে জমিনে পীড়িত অনন্তকাল ধরিয়া, মাঝে মাঝে ঝড় বাদলে রাখে তারে ভিজাইয়া। এই কথাগুলি বলার উদ্দেশ্য এটাই, আসলে প্রাকৃতিক কিছু প্রেম আছে যেই প্রেমগুলা দেখানো যায় না, আর প্রেম দেখার বস্তুও নয়। প্রেম হলো এমন এক জিনিস, সেটা হলো নিজেকে বুঝে নিতে হয়, উপভোগ করার জিনিস, কিন্তু দেখানো জিনিস নয়। তাই আমি সকলের জন্য বলছি, আপনারা এমনভাবে প্রেম করেন যেই প্রেমিকগুলা দিশাহারা মরণের ভয় করে না, ঠিক তদ্রূপ প্রেমিক মানুষগুলা দিশাহারার মতো চলছে। এমনভাবে প্রেম করেন, আল্লাহ রাসুলের শানে প্রেম করেন, প্রেম করেন অলি আল্লাহর লগে, প্রেম করেন পাগল দরবেশের লগে, প্রেম করেন ফকিরের লগে, যেই প্রেমে আল্লাহ রাসুল পাওয়া যায়, যেই প্রেমে আপনার জীবন সুন্দর হয়, যেই প্রেমে আপনি হাসিল করতে পারেন শান্তির সুধা আর সরল পথ। তাই আপনাদের জন্য অনেক কথা, অনেক দিশারিগুলো দিয়েছি। আশা করি আমার কথাগুলো আপনারা শুনবেন, চ্যানেলের পাশে থাকবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন। আবার নতুন নতুন কথা আপনাদের মাঝে নিয়ে আসবো, এই আশাবাদ ব্যক্ত রেখে এখানে রাখছি আজকের মতো। আল্লাহ হাফেজ।